আসসালামু আলাইকুম, আমি sabrina। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমার ভাতিজাকে তো শেরপুরের মেলা ঘুরিয়ে দেখিয়েছি, এবার বললাম চলো বগুড়ার মেলা ঘুরে নিয়ে আসি। বগুড়ায় চলছিল তাঁত বস্ত্র ও শিল্পপণ্য মেলা। তো মেলায় গিয়ে টিকিট করলাম, টিকিট মূল্য ছিল বিশ টাকা। সেই টিকিট মূল্যটি আবার লটারি হিসেবে রাখা হয়। দুইটা টিকিটের অংশ থাকে, যে কোনো একটা অংশ রেখে দিতে হয়। সেখানে ফোন নাম্বার এবং নাম দেয়া থাকে। আমি আমার ভাতিজার নাম দিয়ে ওকে বললাম যে তুমি এটা ফেলে দিয়ে আসো, তো ওখানে ও ফেলে দিল। এরপরে আমার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, এখন ওর খেলনা কিনতে হবে। ওর আম্মু চলে গিয়েছে অন্যদিকে দেখতে, ও বলছে না আমার খেলনা লাগবে। মানে বাসা থেকে বের হওয়ার সময় আমার সঙ্গে ওর সম্পূর্ণ চুক্তি করে রাখে, আমি মেলায় গিয়ে এই খেলনা কিনবো, ওই খেলনা কিনবো, তারপরে এটা খাবো ওইটা খাবো। তো মেলায় ঢুকে কোনো কথা নেই, সোজা আমার হাত ধরে নিয়ে আসছে খেলনা কেনার জন্য। ওকে বারবার বলছি এক পাশ থেকে দেখতে দেখতে যাই, ও বলছে না আগে আমার খেলনা কিনতে হবে। তো ওর খেলনাগুলো দেখিয়ে দিচ্ছে কোন কোন খেলনা কিনবে, আর যেগুলো আছে সেগুলো তো বলা হচ্ছে যে না এগুলো কিনবো না। তো এই জন্য মন খারাপ করে আবার চলে যাচ্ছে যে ওইটা ভেঙে গেছে, সে আবার নিবে। যাই হোক, ঘুরে ঘুরে আমরা মেলাটাও ঘুরে দেখছিলাম, আর ওর খেলনাগুলি বেশি দেখতে হচ্ছিল যে পছন্দ মতো বা যে জিনিসটা ওর নেই সেই খেলনাটা কিনে দিতে হবে। এদিকে আমি একটু দেখছিলাম যে আমার কিছু মানে ব্যান্ড প্রয়োজন ছিল, কাটা প্রয়োজন ছিল চুলের, তো সেগুলো একটু দেখছিলাম। তো সেগুলোও দেখতে দিবে না, না আগে চলো খেলনা নিতে হবে। তোর পছন্দ মতো খেলনা পাওয়া যাচ্ছে না। ও বারবার হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছে, চলো এই দোকানে চলো, ওই দোকানে চলো, এই খেলনাটা দেখি ওই খেলনাটা দেখি। তো খেলনা দেখা ছাড়া আর কোনো উপায় নেই। আপনাদের জন্য কষ্ট করে একটু এদিক ওদিক ভিডিও করে নিয়েছি যে মেলায় কি কি রয়েছে। তো আমি এখানে আবার একটু চুড়ি দেখছিলাম, চুড়িগুলো অনেক সুন্দর ছিল। এখানে দেখছিলাম পিঠা বানানোর জন্য সাজ বা যেটাই বলেন না কেন। আমাদের যেতে যেতে দুপুর হয়ে গিয়েছে, ভাবলাম মেলায় হয়তো মানুষই থাকবে না, কিন্তু গিয়ে দেখলাম না, মেলায় বেশ অনেক মানুষই রয়েছে দুপুর হইলেও। আবার দেখুন আমাকে নিয়ে যাচ্ছে, কারণ এখনো ওর খেলনা কেনা হয়নি, ওর খেলনা পছন্দ হয়নি। তো আবার আর একটি দোকানে নিয়ে যাচ্ছে খেলনা কেনার জন্য। পাশে একটি দোকানে বললাম যে বাদ দে, তোর খেলনা কিনতে হবে না, দেখ এখানে তিরিশ টাকা দামের ড্রেস দিচ্ছে, তুই তিরিশ টাকা দামের ড্রেস নে। সে বলছে না আমি এগুলো নেব না, আমার ড্রেস আছে। ওর আম্মু আবার জুতো দেখতে গেছে, ওর বলছে যে না জুতো নেওয়া হবে না, আগে খেলনা নিতে হবে। তো বললাম যে শুধু তোমারই নিতে হবে, আমাদের কি নিতে হবে না? ও বলছে না খেলনা নিতে হবে। মানে মেইন কথা ওর আগে খেলনা নিতে হবে, তারপরে বাকি অন্য কাজগুলো। তো এখানে আরেকটি দোকানে আসলাম, এসে বেশ অনেক সুন্দর সুন্দর খেলনাই দেখলাম। তো ও কনফিউজড কোনটা নিবে, আমাকে বারবার দেখাচ্ছে এটা নিব না এটা নিব না ওটা নিব। এখানে সর্বনিম্ন দেড়শো টাকা থেকে শুরু খেলনার প্রাইসগুলো। এখানে বড় বড় গাড়ি দেখছিল, সেই গাড়িগুলো রয়েছে, ওর ভিতরে কোনটা ওর নেই সেই খেলনাটা বেছে বের করছে।
আর অন্যদিকে ভাবি কিছু কেনাকাটা করছে। এখানে আমাকে দেখাচ্ছে ট্রেন, এই ট্রেনটা ওর আছে সেই জন্য দেখে ও রেখে দিল। আবার খুঁজছে কি নিবে কি নেবে। এখানে একটা প্লেন বা হেলিকপ্টারের সেট রয়েছে, এটা আমার পছন্দ হয়েছে। এটার মূল্য ছিল দুইশো টাকা। তো পরে বলছে না, এর ভিতরে একটা খেলনা যেটা আছে ও ওইটা নেবে। তো বললাম যেটা নিলে তো পুরো সেটটাই নিতে হবে, তো ওইটাও নেওয়া হলো না। এরপরে দেখাচ্ছে একটা বন্দুক, সেটাও ওর আছে, তো সেটা আবার রেখে দিল। এখন সে আর একটা খেলনার সেট দেখছে। আমি এটা নিতে বললাম, তো বলছে না ওইটা নিব না। তো এর ভিতরে খেলনার সেটের ভিতর থেকে একটা বের করে বলছে যে আমি শুধু এটা নিব। তো এটা তো পুরো সেট নিতে হবে। তো বললাম না এটাও রাখো, তাহলে অন্য কিছু নিব। তারপরে আবার আমরা দেখা শুরু করে দিলাম। ওর আম্মুকে এবার ডাকতে গেছে যে খেলনা পছন্দ হচ্ছে না, খেলনা নেব। তো শেষ পর্যন্ত আমরা একটা খেলনা পেয়েছি, রোবট গাড়ি, যেটা চাপ দিলে রোবট হয়ে যাচ্ছে, আবার গাড়ি হয়ে যাচ্ছে। এরকম এক ওর একটা ছোট্ট গাড়ি ছিল, সেটা ভেঙে গিয়েছে, তার জন্য বারবার বলছিল রোবট গাড়ি নেব, রোবট গাড়ি নেব। তো এটা আমরা পেয়ে গিয়েছি। ওই খেলনা গাড়িটা ছিল দুশো আশি টাকা। তো যার হোক খেলনা কেনা হয়ে গিয়েছে। এখন চলে গিয়েছি আচার দেখতে। এখানে দেখতে পাচ্ছেন চেরির আচার, অনেক নতুন নতুন অনেক রকমের আচার দেখলাম। আর এখানে সর্বনিম্ন একশো গ্রাম আশি টাকা। তো আমার ভাবি বলছে যে আশি টাকার মাত্র ওইটুকু আচার। আমি বললাম যে ওনারা তো আশি টাকার আচার দিচ্ছে না, ওরা দিচ্ছে একশো গ্রাম আচার। তো এখানে দেখতে পেলাম আবার কিশমিশের আচার, তারপরে বাদামের আচার, আমসত্ত্ব, চালতার আচার, খেজুরের আচার, অনেক রকমের আচার রয়েছে। আচারগুলো দেখতে অনেক লোভনীয় লাগছিল। এদিকে আমার ভাতিজার একটু আচার খাওয়া হয়ে গিয়েছে, এখন বলছে আমাকে পানি দাও, পানি দাও, টিস্যু দাও। তো তারপরে আবার ওর খাওয়া দাওয়া শেষ হইলো একটু, তারপরে ভাবলাম যে এখন আমাদের একটু কেনাকাটা দেখি। তো এখন যে জিনিসগুলো আমরা নিচ্ছিলাম, ও বারবার বলছে নাও এটা তোমাকে গিফট করলাম, ওটা তোমাকে গিফট করলাম। তো এখানে আবার ব্যাগগুলো দেখছিলাম, অনেক রকমের ব্যাগ ছিল, চুড়ি ছিল, সবগুলো দেখতে আসলে অনেক সুন্দর। আর দেখতে পেলেন অনেক মানুষই এসেছে মেলায়, দুপুরবেলা হলেও অনেক মানুষের ভিড় ছিল। আর এখানে আমি কিছু সুন্দর সুন্দর আংটি দেখতে পেলাম, একশো টাকা করে পিস ছিল। আর এই পাশে আবার দেখতে পেলাম যে বিভিন্ন অক্ষর লেখা। তো এখানে আমার এস লেখা আংটি খুঁজছিলাম, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। আপনাদের যদি চোখে পড়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর কার কার অক্ষরের রিং দেখতে পেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরপরে চলে গেলাম একটা থ্রি পিসের দোকান। সে থ্রি পিসও দেখতে দিবে না, সে আবার নিয়ে যাচ্ছে। এখন আমাদের ফুচকা খেতে হবে, ফুচকার দোকান চোখে পড়েছে। তো গিয়ে বলছে কোন ফুচকার মানে কোন টেবিলে বসবে, ও টেবিল দেখে দিচ্ছে। আম্মু আসো আমরা এখানে বসি, ফুপু আসো এখানে বসি। তারপরে বসলাম। ও আসলে ফুচকা খাবে না, ওর অনেক গরম লেগেছে, ও এখন এসে জুস খেয়ে নিচ্ছে। আর ফুচকার অর্ডার দেওয়া হয়েছে, আমরা এখানে চিকেন ফুচকা অর্ডার দিয়েছিলাম, এক প্লেটে অর্ডার দিয়েছিলাম। এক প্লেট চিকেন ফুচকা ছিল দেড়শো টাকা। তো চিকেন ফুচকা এর আগে খাওয়া হয়নি, তো ট্রাই করা হলো।
মোটামুটি ভালোই ছিল, একদম পুরগুলো একদম ভর্তি করা ছিল, উপরে চানাচুর ছিল, বিট ছিল, শসা ছিল। টক দিয়ে খেতে অতটা ভালো লাগছিল না, টক ছাড়া খেতে ভালো লাগছিল। তো জুলকারনাইনকে ওর আম্মা একটু জোর করে খাইয়ে দিল যে তুমি ফুচকা খেতে আসছো, খাবা না কেন। তারপরে ফুচকা খাওয়া শেষ, আমরা আবার একটু বের হলাম, এখন আমাদের জন্য একটু কেনাকাটা করব। আর এদিকে ভাবি কিছু পর্দা দেখছিল জানলা দরজার জন্য, যে এখানে নতুন কোনো কালেকশন আছে কিনা বা কেমন কি, সেগুলো দেখছিল। আর ইতিমধ্যে আমার ভাতিজার জন্য যেহেতু খেলনা কেনা হয়েছে, আমার দুই ভাতিজির জন্য গিফট কেনা হয়ে গিয়েছে, তাদের গিফট কিনে নিয়েছি। আর এদিকে আরেকটা থ্রি পিসের দোকানে আসলাম, এখানে অনেক রকমের থ্রি পিস ছিল। আর এদিকে আমার ভাতিজাকে বললাম যে দেখো তো আমার জন্য কোন থ্রি পিস তোমার পছন্দ হয়। সে একটা একটা করে থ্রি পিস দেখাচ্ছে, ফুপু এটা নাও, এটা আমি তোমাকে গিফট করছি। তারপর আর একটা দেখাচ্ছে, এখানে একটা দেখাচ্ছিল হলো সাদা আর গোলাপি কালারের। এখানে একটা ড্রেস দেখাচ্ছিল যে এই ড্রেসটা তোমাকে গিফট করেছিলাম, এর আগে ওরা সিলেটে ঘুরতে গিয়েছিল, সেখান থেকে আমার জন্য এই ড্রেসটা নিয়ে এসেছিল। তো যাই হোক, ওর পছন্দ মতো আমাকে বের করে দেখাচ্ছে যে একবার এটা নাও, একবার ওটা নাও। তো আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। মেলাটাও বেশ অনেক দিন পর্যন্ত থাকবে, কুরবানি ঈদের আগ পর্যন্ত থাকবে। আর কিছু দোকান এখনো বাকি আছে, সেগুলো এখনো খোলা হয়নি। এখানে zulkrnain খেলা শুরু করে দিয়েছে, এখন মেলা ঘোরা শেষ, এখন আমাকে আবার জোর করে ধরে নিয়ে যাচ্ছে, এবার চকলেট কিনতে হবে। চকলেট কেনার পরে আমাদের এখান থেকে এখন বিদায় নিতে হবে। অনেক মেলা ঘুরে দেখেছি, এখন আর মেলা ঘুরবো না। ওর কেনাকাটা শেষ, ওর খাওয়া দাওয়া শেষ। মেলা থেকে ওর জন্য কিছু চকলেট নিয়ে আমরা এখন বের হয়ে যাব। শহরের ভিতরে কিছু শপিং আছে, সেগুলো শেষ করে বাসায় চলে যাব। আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।